এখন যাচ্ছি মায়ের চোখের অপারেশনের জন্য বড়দির বাড়ি, অর্থাৎ বড় ননদের বাড়ি। ওইদিকে ডাক্তার দেখানোর পর শাশুড়ি মাকে ডাক্তারবাবু বলছিলেন চোখে ছানি পড়েছে আর এজন্যই অপারেশন করতে হবে আর লেন্স বসাতে হবে। আর জানো তো, এটা আমার জানা ছিল না, ছানি নাকি পেকে গেলে চোখ একেবারেই নষ্ট হয়ে যায়, তখন লেন্স পরালেও চোখের দৃষ্টি ফিরে পাওয়া যায় না। এটা কি তোমাদের কাছে জানা না অজানা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো অজানাই ছিল, ডাক্তার দেখানোর পর জানা গেল। আর এই দিকে দেখো, যেতে যেতে ভাবলাম রাস্তার পরিবেশটা অনেকটাই ভালো লাগছে। আর আমাদের এই দিকে ওভারব্রিজ হয়ে যাওয়ার কারণে এই যে ওপর দিক থেকে যাওয়ার সময় অনেকটাই সুন্দর লাগছিল পরিবেশটা, তার জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এইদিকে বাসে সকালবেলাটায় যাচ্ছিলাম তো, তাই সিট পেয়ে গেছি। আর এইটা হলো আমাদের এইখানে নরঘাটের নদী। এই নদীটাতে উম অনেকখানি নৌকাও যায়। আর এই যে ধোঁয়া বের হচ্ছে দেখছো, এটা হলো মনে হয় ইট ভাটাই হবে, ওখানে হয়তো ইট তৈরি হচ্ছে। আর এই যে কথা বলতে বলতে অনেকটাই চলে আসলাম। এই যে জায়গাটা দেখছো, এটা হলো আমাদের এই দিকের, এটা হাই রোড বলে। আর কত সুন্দর গোল করে ঘেরা আছে, মাঝখানে গাছ, চারদিক দিয়ে যেসব রাস্তা গেছে সব অন্য অন্য রুটে গেছে। ওইদিকে কথা বলতে বলতে বাস থেকে নেমে পড়লাম। নেমে এখন আমরা টোটো ধরেছি। আর এই যে টোটো ধরার পর দেখছো বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। আর এইদিকে হাট বসে দিদিদের এইখানে, হাট যেদিন বসে সেই দিন একটু ভিড় হয় রাস্তাতে। আর এই যে এখন একেবারে চলে আসলাম বড়দির বাড়িতে। আর ওইদিকে দেখো যাচ্ছি রাস্তাতে, ওইদিকে ছোট ভাগ্নিও বের হচ্ছিল ময়লা ফেলার জন্য, তো ও ওইদিকে আমাদের দেখতে পেয়ে এগিয়ে আসলো। তারপর ছোট ভাগ্নির সঙ্গে দেখা করে সকালবেলাটায় আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, একেবারে সন্ধেবেলায় তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করলাম। ওইদিকে বড়দিদের এইখানে এক টাকা পিস নেয় এই চপগুলো, আর একেবারে ছোট্ট ছোট্ট চপ, মোটামুটি ভালো এক টাকার তুলনায়। আর এই যে দেখো এখন আমরা সন্ধেবেলায় খাওয়া শেষ করে আর তোমাদের সঙ্গে দেখা না করেই একেবারে সকালবেলায় রেডি হলাম, কারণ ওইদিকে অপারেশন হবে, তারও একটুখানি মানে ভয় ছিল, মা একটু বেশি ভয় পায়। এইদিকে আমরা টোটো করে যাচ্ছি, আমি, বড়দি, মা, ওইদিকে ডাক্তারখানায় যাই, চলো অপরটা কেমন হয় তোমাদের জানাবো। এই যে আমাদের এইখানে এই জায়গাটার নাম হলো নিমতৌড়ি, আর যেখানে অপারেশন হয়েছে ওই নিমতৌড়িতেই কাছাকাছি একটা নার্সিংহোমে অপারেশন হলো। এইদিকে প্রথমে নাম এন্ট্রি করতে হচ্ছে, বড়দি ওইদিকে দাঁড়িয়েছিল আর আমিও ওইদিকে কি কি ওনারা জিজ্ঞাসা করছিলেন সেগুলো বলছিলাম। তারপরে চলে আসলাম ভেতরের দিকে। এরপর দেখো মায়ের এখানে প্রেশারটা মাপা হচ্ছে, আর ওইদিকে ওদের কিছু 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 ওই যে দেখছো মায়ের কপালের দিকে কিছু একটা টেপ দিয়ে কপালে আটকে দিয়েছে। আর ওখানে কি হয়েছে সেটা আমরা যদিও জানি না, আমি আর বড়দি আমরা বাইরেই ছিলাম। আর ওইদিকে বড়দি বসে আছে, এইদিকে আমি বসে আছি। আর জানোই তো নার্সিংহোমে অপারেশনে গেছে মা, ভিডিও করাটা একটু টাফ, তবুও যতটা পারলাম ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওইদিকে কিছু প্রেশার মাপার পর এইদিকে আসলাম। আর ওইখানে দেখছো সবার চুল বেঁধে দিচ্ছে, ড্রেস পরিয়ে দিচ্ছে। ওনাদের ওখানে মানে একজন মহিলা আছে। আর ওইদিকে মা একটু বাথরুমে গেছিল, আর ওইদিকে আমাদের আর ভেতরে যেতে দেবে না, এই পর্যন্তই আমাদের আসতে দিল। আর ওইদিকে বড়দি মাকে বলছিল বেশি ভয় পেতে না। আর ওইদিকে দেখো মাও গেলে মাকেও ওইভাবে ড্রেস পরিয়ে দিবে। আর এখন আমি আর বড়দি এইদিকে বেরিয়ে গিয়ে ওইখানে বসবো। তো এখন দেখো আমি আর বড়দি একে এখানে এখানে বসছিলাম। আর এই যে এখন মায়েদের ড্রেস পরানো কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ সবাইকে কেমন মাথায় ওই রকম করে বেঁধে আবার সবার মুখে মাস্ক দিয়েছে। ওই যে আমার ক্যামেরার সামনে ওই যে মা ছিল। আর এখন দেখো ওইখানে লাইন করে নিয়ে গিয়ে কিছু একটা ওনাদের দিল, তারপরে আবারও সবাইকে বসিয়ে দিয়েছে। বসানোর পর দেখো এটা যেন আমি সত্যি বলছি এরকম দাঁড়াতে দেখে আমার যেন মনে হচ্ছে সবাই ইন্টারভিউতে যাচ্ছে, যে যার হাতে যে যার কাগজ দিয়ে লাইন করে দাঁড়িয়েছে। আর ওইদিকে মা মাকে অপারেশন করতে নিয়ে গেল। আর এইদিকে দেখো আমি আর বড়দি বসেছিলাম আর ভাবলাম এত সুন্দর ফুলগুলো হয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে কতগুলো ফুল, আর পাশে পাশেই লঙ্কার গাছগুলোতে অনেক লঙ্কা হয়েছে। আর ওইদিকে বড়দি বসেছিল, আমি বসেছিলাম। আমরা ডাক্তারখানায় পৌঁছেছি দুপুর বারোটার দিকে, কিন্তু এখন সাড়ে তিনটে চারটা বেজে গেল, এখনও মায়ের অপারেশনটা হয়নি। তারপরে অবশেষে দেখা গেল এখন সাড়ে চারটার দিকে ওই যে মাকে আনছে, দেখতেই পাচ্ছ হাত ধরে ওনারা ছেড়ে দিয়ে যাবে এত দূরে। আর ওইখানটায় অপারেশন হচ্ছিল যেখান থেকে নিয়ে আসছে, ওইখানে একটা গেট আছে, গেটের ওই পাশে আমাদেরকে আর যেতে দেয়নি। আর এইদিকে দেখো এই যে অপারেশন যাদেরকে করছে, ওই যে লোকটা উনি সবাইকে এইখানে আবার ছেড়ে দিয়ে যাচ্ছে। মায়ের অপারেশন হয়ে গেছে, তোমরা ওই ব্যান্ডেজটা বাঁধা দেখেই বুঝতে পারছো। এই যে দেখছো, এখন যাই চলো ভেতরে। আর জানো তো ওইখানে মা বলছিল যে অপারেশনের ওইখানটায় এসি এতটাই এসির বাড়ানো ছিল, তার জন্য প্রচুর ঠান্ডা লাগছিল। ওইদিকে দিদির কাছে মায়ের চাদরটা ছিল, তার জন্য ওইখানে দিদি ওই যে চাদরটা পরিয়ে দিচ্ছে। আর ওইদিকে দেখছো মায়ের ওই চোখের ব্যান্ডেজটা কিভাবে বেঁধে রেখেছে, ডান চোখটা অপারেশন হলো। আর এখানে জানো তো থাকতে হলো না নার্সিংহোমে, মানে অপারেশনের পর মানে তিরিশ মিনিট মতো বসিয়ে রাখছিলেন ওনারা। তারপরে এই যে ছেড়ে দিতে আমরা এই টোটো করে যাচ্ছি। তারপরে দেখো অনেক নিয়ম কানুন বলেছে যে এক মাস পর্যন্ত ঝুঁকে কিছু কাজ করা যাবে না, ঝুঁকে কিছু ভারী কিছু করা যাবে না, আর উনুনের কাছে ধোঁয়া লাগানো যাবে না, আর তীব্র আলোর দিকে কিংবা সূর্যের দিকে তাকানো যাবে না। আর এই যে কথা বলতে বলতে আমরা এখন চলেই আসলাম। মা ওইদিকে একটুখানি শুয়ে পড়েছে, বড়দি ওইদিকে বসেছিল। আর এই যে মা এখন উঠে বসেছে। আর ওই যে এখন ছোট ভাগ্নি ওই যে মাকে ওই যে বিস্কুট দিল, চা দিল, তো চা বিস্কুট খাচ্ছে। আর বলেছে এক মাস কোনো কিছু
শক্ত খাবার না খেতে।
একেবারে নরম খাবার খেতে বলেছে, যাতে বেশি না চিবোতে হয়, তাহলে চোখের ওপর নাকি প্রেশার পড়ে। আর কয়েকটা ড্রপও দিয়েছে, সারাদিনে অনেকবার ড্রপটা দিতে হবে। ওইদিকে বড়দি চা খাওয়া কমপ্লিট, আর আমারও চা খাওয়া কমপ্লিট।
না, আমি খাবো নি দি মুড়ি পেট ভর্তি খাইছি, পেট ভর্তি খাইছি।
তার জন্য বড়দি আমার কাছ থেকে ওই যে কাপটা আনতে আসলো। আর ওইদিকে মায়েরও চাটা খাওয়া শেষ হয়ে আসলো। আর এখন দেখো ছোটো ভাগ্নিও আসলো, ওই যে বিস্কুট দিতে আসলো।
তাই আমি খাইনি বেশি মিষ্টি।
কিন্তু এই বিস্কুটটা আমি খাই না, আমি না একটু মিষ্টি কম খেতে ভালোবাসি।
ওষুধটা জিজ্ঞেস করতে কই
ওই যে এখন আমরা বসেছিলাম, বসে একটু কথা বলছিলাম।
কেন কইছেন না
আর ছোটো ভাগ্নির কোলে দেখো ওইটা বুলটু না পুচকু বসছিল, আমার ঠিক একটা মনে পড়ছে না, ওই দুজনের মধ্যে একজন বসেছিল।
বাড়িবে।
আর জানো তো বুলটু আর পুচকু এতটাই মানে মানে ওদের মায়ায় বড়দি কিংবা ছোটো ভাগ্নি বড় ভাগ্নি পড়ায়, তো ওদের একদিনও ছেড়ে কোথাও যাওয়া যায় না।
এখানে কি মানুষ বলো তো ভাবে না, কিন্তু আগে যেরকম ই খাইলো সেরকম খাও, আমাদের ডরে আইসু সেরকম কোনটা কাজ টাজ করু সেটাই গেল যাতে কিন্তু ওই জন্য।
ওইদিকে দেখো ওরাও বুঝতে পারে যে কিভাবে মানে বাড়িতে কেউ আছে কি না। আর দেখো একেবারে পরের দিন সকালবেলায় এই যে ডাক্তারবাবু আসলেন, মায়ের চোখের ব্যান্ডেজটা খুলে দিল। আর তারপর দেখো মায়ের ওইদিকে চোখের ব্যান্ডেজটা খুলে দিতে আমি ওইদিকে মায়ের চোখের ড্রপ দিয়ে আসলাম।
কোন এটা তো নকশা বড়ি দেওয়া হবে না এটা?
তারপর আমরা এই যে ছাদে আসলাম। আর দিদিদের আজকে এই যে নকশা বড়ি দেওয়া হচ্ছে, ছোট ভাগ্নি দিচ্ছে, আর দিদিদের পাশের বাড়ি একজন দিদি ওই যে নকশা বড়ি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আর আমি এইদিকে বড়ির যে বিড়িটা আমি ভালোভাবে ফেটাচ্ছিলাম। আর এই যে এখন দেখো কয়েকটা বড়ি শুকিয়েছে, ওইদিকে ছোট ভাগ্নি ওই বড়িগুলো একটা একটা করে তুলছে।
একবার একবার
আর নকশা বড়িগুলো দেখো অনেকটাই সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। আর জানো তো আমি নকশা বড়ি কোনোদিনও দিইনি, আর ছোট ভাগ্নিও ওইদিকে কোনোদিন দেয়নি। তো যেই দিদি আসছিল ওর কাছ থেকে ছোট ভাগ্নি শিখছিল, তবে দিদি একটু বেশি ভয় পাচ্ছিল যে ছোট ভাগ্নি দিতে পারবে কি পারবে না। তো আমি বললাম যে একটু একটু না দিলে ও শিখবে কি করে, বা ভুল না হলে শিখবে কি করে। তো বড়িগুলো তো দেয়া হলো। তারপর বড় ভাগ্নি সন্ধেবেলায় আসলো, আর বড় ভাগ্নির ঘরে জামাইও আসলো। আর ওরা বলল যে একটু মেলা থেকে ঘুরে আসি চলো। তো এই যে আমরা বাইকে করে সবাই মেলা ঘুরতে আসছিলাম। ওই যে আমাদের জামাই সামনে আছে, ভাগ্নি জামাই। আর কত সুন্দর দেখো মেলাতে না বেশিরভাগই ফুলের চারা এসছে, কত সুন্দর সুন্দর ফুল। আর আমার মতো কে কে ফুল ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর এই যে ফুলগুলো দেখেই আমার মন ভালো হয়ে যাচ্ছে মেলাতে, আর কিছু দেখি না দেখি। তারপরে ফুলগুলো দেখা হয়ে যেতে এখন এই যে বড় ভাগ্নি ক্যামেরা দেখে ওইদিকে ঘুরলো, ছোট ভাগ্নিও। তারপরে ওইদিকে ভাগ্নি জামাই বলছিল একটুখানি চটপটি খাওয়ার জন্য। আর এই যে আমরা এখন চটপটি খাচ্ছি। আর বড় ভাগ্নি আমাকে বলল, মামি তোমাদের একটু ভিডিও করে দিয়ে। এইদিকে ছোট ভাগ্নি আর আমি খাচ্ছিলাম, বড় ভাগ্নি ওইদিকে চটপটি খায়নি, আর ওইদিকে ভাগ্নি জামাইও খাচ্ছিল। আর এই যে দেখো আমাদের সবারই চটপটি খাওয়া হয়ে আসলো। চটপটি খাওয়ার পর আবার একটু ফুচকা খেতে যাব। আর ফুচকা খেতে না আমার খুব ভালো লাগে, আর এই চটপটিও। তারপরে দেখো এখন খাওয়া দাওয়া শেষ করে এখন মেলা থেকে বেরিয়ে আসলাম। এসে এই যে আমরা একটা কফি শপে ঢুকলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো টুল দেয়া, আর অনেক রাত হয়ে গেছে তো, মানে তখন প্রায় বাজে এগারোটার মতো, তার জন্য বেশি কেউ নেই, আমরা যে কয়েকজন গেছি আমরাই। বড় ভাগ্নি ওইদিকে আমাদেরকে টুলটা বাড়িয়ে দিল। আর এই যে ভাগ্নি জামাইয়ের কয়েকজন বন্ধু আসছিল। আর এই যে দেখো এখন ছোট ভাগ্নি তার গপুর সেবা করছে। ওইদিকে দেখো ছোট ভাগ্নি গপুকে এতটা যত্ন করে। আর এই যে গপু কি সুন্দর একেবারে চকচক করছে। আর গপুকে ওইভাবে প্রত্যেক দিন ছোট ভাগ্নি ওইদিকে গপুর জামা চেঞ্জ করে, গপুকে কানে পরিয়ে দেয়, গলায় পরিয়ে দেয়। ওইদিকে বড়দি কত সুন্দর গপুর জামা তৈরি করে, সেই জামাগুলো আমি তোমাদের পরে দেখাবো। আর এই যে দেখো এখন আমি ছাদে আসলাম। আগের দিন যে বড়ি দেওয়া হচ্ছিল সেইগুলো বড়দি বলল যে একটুখানি রোদ্দুরে দিতে। আর এই যে কতগুলো নকশা বড়ি হয়েছে দেখতেই পাচ্ছ, কারণ বড় ভাগ্নির বাড়িতেও দিতে হবে। ওইদিকে আমার বড় একটু বড়ি খেতে ভালোবাসে, তার জন্য বড়দি বলছিল ভাইয়ের জন্য দুটো নিয়ে যাবে। আর এই যে দেখো আমি একটা একটা করে কি সুন্দর দিয়ে দিচ্ছি। আর এই যে মানে বড়িগুলোর আলপনাগুলো খুবই ভালো হয়েছে। আর ছোটো ভাগ্নি এই প্রথম দিল, ওই যে দিদিটা ওর সঙ্গে, তো ছোটো ভাগ্নি প্রথমবারেই বেশ ভালো করেছে। আর তারপরে দেখো আমি একটা একটা করে সব কটা বড়ি এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা নকশা বড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর দেখো বড়িগুলো সাজিয়ে দিতে কত সুন্দর লাগছে। আর দিদিদের এখানে না তিলের ওপরে বড়ি দেয়া হয়, পোস্ত দিয়ে নকশা বড়ি আর তিল দিয়ে নকশা বড়ি, দুটোর মধ্যে আমার তো তিলের নকশা বড়িটাই খেতে ভালো লাগে। ওইদিকে দেখো বড়িগুলো রোদ্দুরে দেওয়ার পর আমি ছাদে থেকে তোমাদের এই মাঠটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে। চারিদিকে ধান কাটা হয়ে গেছে, আর ওই যে মাঝখানে একটু সবুজ অংশে কতগুলো আবারও ধান বীজ রোপণ করা হয়েছে। আর এই যে দিদিদের এই দিকে দেখো কতগুলো গাছ, আমিও নিয়ে গেছি আগের ভিডিওতে যে তোমাদের দেখাচ্ছিলাম, বড় ভাগ্নির বাড়ির থেকে এই চারাগুলো আনা হয়েছে। ওইদিকে ছাম, আর তখন দেখো ছোট ভাগ্নি এই যে গপুকে ওই যে খাবার দিল, জল দিল, ধূপ দিল। আর গপুর সোয়েটারটা কত সুন্দর লাগছে। এই যে একটু আগে বললাম বড়দি গপুর জন্য কত সুন্দর সুন্দর জামা তৈরি করেছে, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ওইদিকে গপুর জামা টুপিটা কত সুন্দর হয়েছে। বড়দি হাতের কাজ বেশ ভালোই জানে। তারপরে দেখো এইদিকে বল্টু আর পুচকু বসে আছে খাওয়ার জন্য। আর জানো তো রান্না শেষ হলেই ওরা বুঝতে পারে ভাত খাওয়ার টাইম হয়ে গেলে। ওইদিকে বড়দি ওদের ভাত না মেখে দিলে ওরা আবার খায় না। একজন হচ্ছে বাবা, একজন ছেলে। আর ওইদিকে দেখো বল্টু পুচকুকে একটুখানি দেখিয়ে দেওয়ার পর এখন দুপুরে আমরা খাওয়া দাওয়া করব।
ভিডিও করিনি এবারে,
ওইদিকে বড়দি ওইদিকে রান্না শেষ করে আনলো, বলতে সব কিছু হয়ে গেছে, শুধু শেষে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছে।
কখন একটু তুলছি।
আর ওইদিকে দেখছো দিদিদের গ্যাসের ওভেনটা যেখানে আছে ওইখানে খুব একটা আলো লাগে না, কারণ অন্ধকার লাগে, সিঁড়ির নিচের দিকটায় রান্না করে দিদি।
আমি আসার পরে এখানে সব লোককে রোগা বানিয়ে।
আর ওই যে ওই জন্য দেখছো লাইটটা দিয়ে রান্না করতে হয় গ্যাসের কাছে। ওইদিকে দিদির বড়িগুলো ভাজা হয়ে গেল। এখন দিদি সবার জন্য ভাত
দেবে তার আগেই বুলটুর আর পুচকুর খাবার এসছে। এই যে দেখছো দিদি এই যে ভাত মেখে দিচ্ছে, তার জন্য বুলটু আর পুচকু তাড়াতাড়ি খেয়ে নিল। এইদিকে মা খেতে বসছে আর আমিও খেয়ে নিলাম, ছোটো ভাগ্নি দিদি সবাই খেয়ে নিল। আর এই যে এখন দেখো বড় ভাগ্নি আসলো। বড় ভাগ্নি ওইদিকে সেন্টারে গেছিলো বলতে বড় ভাগ্নি একটা ল্যাবে ওই কম রিপোর্টের এতে কম্পিউটার টাইপ করতে হয় যে ওখানেই থাকে। আর এই যে দেখছো বড় ভাগ্নি আসার পর ওইদিকে আমরা কেমন আছি জিজ্ঞাসা করলো। ছোট ভাগ্নি ওই যে সাইকেল নিয়ে বড় ভাগ্নিকে আনতে গেছিলো, ও এসে সাইকেলটা রেখে দিল। তারপর বড় ভাগ্নি আমাকে আর মাকে ওখানে থাকার জন্য বলছিল, কিন্তু আর থাকলে হবে না,
কারণ সাত আট দিন হয়ে গেল দিদির বাড়িতে আছি।
ওইদিকে বরও বাড়ি চলে এসছে আর আমি আর মাও বাড়ি আসলাম। আর বর ওইদিকে কোথাও একটা বেড়াতে যাবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা।